মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে যে মা বোনেরা শুনছেন, সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কোনো বক্তব্য নয়, ওরা ওর কোরআন এবং হাদিসের আলোকে বক্তব্য শোনাবেন। আমি শুধু বলতে চাই এটা যে আমাদের আমরা সবাই এখানে মুসলমান। মুসলমান শুধু মুখে বললেই হবে না, মুসলমান মুসলমানিত্বটা প্রকাশ করতে হবে আমাদের কাজে কর্মে, আমার আখলাক, আমার চরিত্রে, হ্যাঁ, এটাকে আমার প্রমাণ করতে হবে। আমাদের আজকে মসজিদ নির্মাণের জন্য মাহফিল করে সবার কাছে অনুদান চেতে হয়, কিন্তু মসজিদ নির্মাণ একটা মুসলমানদের একটা ইমানি দায়িত্ব। আমি যদি মুসলমান হই, আমার যে ঘরে আমরা নামাজ পড়বো, আল্লাহকে ডাকবো, আমাদের গোনা মাপের জন্য আমরা দোয়া করব, সেই ঘরটা উত্তম হতে হতে হবে। এবং আমাদের প্রিয় নবী যখন মক্কা থেকে মদিনা হিজরত করেন, যারা হাজী সাহেবরা আছেন, যারা হজে গেছেন, তারা জানেন যে আল্লাহ নবী যখন মদিনার মক্কা থেকে মদিনার দ্বার প্রান্তে কাছাকাছি যখন গেলেন মদিনার সীমানায়, তখন গুটি কয়েক সাহাবা তারা রসুল্লাহকে তখন রিসিভ করার জন্য ওরা দাঁড়িয়েছিল। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওনার সঙ্গে ছিল। এই পথিমধ্যে মদিনার কেন্দ্র পর্যন্ত যাইতেই উনি পথিমধ্যে দুইটা মসজিদ নির্মাণ করেছেন, একটা মসজিদে কুবা আর একটা মসজিদে জুমা। এবং তৃতীয় নম্বর মসজিদটা হলো মসজিদে নববী, যেখানে রাসূলুল্লাহ শুয়ে আছেন। তো এখন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী যদি মসজিদ নির্মাণকে এত গুরুত্ব দিয়ে থাকেন, তাহলে তার উম্মত হলাম আমরা। আজকে সাড়ে চোদ্দশো বছর পরে যদি এখন আমাদেরকে মসজিদ নির্মাণ করার জন্য আমাদের মাহফিল করে সবার কাছে অনুদান নিয়ে তারপরে করতে হয়, এটা অনেক হতাশাব্যঞ্জক। আমরা চাই, আমরা মনে করি যে আমার সংসার যেভাবে চলে, আমার পরিবারের যে দায়িত্বটা আছে, সেই দায়িত্বটা যেভাবে আমি গার্জিয়ান হিসেবে পালন করতেছি, আমরা এই এলাকার যারা মুসল্লি আছি তারা সবাই মিলে এই মসজিদের কাজটা দ্রুত শেষ করা, এটা আমাদের একটা দায়িত্ব। তা আমরা সেই কাজটা করবো ইনশাল্লাহ। আমার যতটুকু সামর্থ্য, আমি মেয়র থাকলেও আসি, না থাকলেও আসি, আমার কথা হলো যে আমি আপনাদের সঙ্গে আসি, এই আল্লাহ যেন আমাকে একদম দিনের খাদেম হিসাবে কবুল করে, যেখানে আমার যতটুকু সামর্থ্য আছে আল্লাহ যেন ওই সামর্থ্য নিয়ে আমাকে এই মসজিদ মাদ্রাসার কাজ করার আল্লাহ তৌফিক দেয়। আমার কথা হলো যে আমি মারা যাওয়ার পরে আমার কোনো ধন সম্পদ যেন না থাকে, আমার আমার যত সম্পদ থাকবে, আজকে দেখেন, আজকে বর্তমান প্রেক্ষাপট দেখেন, শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকার মানুষ, আজকে তাদের অবস্থাটা কি? আজকে এক আমরা এস আলম নামে একটা গ্রুপের একটা মালিক, মালিকের নাম শুনছেন আপনার, সাইফুল ইসলাম নাম, সে এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা একাই নিয়ে গেছে।
পাঁচ ভাই পাঁচ ভাইয়ে বিদেশে, ইতিমধ্যে মা মারা গেছে, মায়ের জানাজায় একটা সন্তানও নাই। চিন্তা করেন, মা মারা গেছে, পাঁচ ভাইয়ের মধ্যে সবাই পলাতক, সবাই দেশের বাইরে, মাকে জানাজা করার তার পরিবারের মধ্যে কোনো পুরুষ মানুষ নাই। তো এই সম্পদ দিয়ে কি হবে ভাই? আজকে সালমান এফ রহমানের মতো মানুষ যারা আজকে হাজার হাজার কোটি টাকা দেশে পাচার করেছে, সেই টাকা দিয়ে আজকে সালমান একটা নাস্তিকের মতো কাজ করে নিজের দাড়ি শেভ করে তারপরেও পার পেলে ধরা পড়লেন। এই লোকগুলা এই টাকা দিয়ে কি করবে মানুষ? আপনার একটা মানুষ, একটা পরিবার চলতে কত টাকার দরকার? তা আপনারা এত এইটা করলেন, আজকে আপনাদেরকে কোমরে রশি লাগায়, হাতে হ্যান্ডকাপ লাগায় কোর্টে তুলতেছে। আপনার পরিবারের যারা সদস্য, আপনার আত্মীয় স্বজন, তারা তো লজ্জিত, তারা তাদের পরিবারে তারা এরা বেঁচে থেকেও লাভ নাই, এদেরকে মরা দরকার আমি মনে করি। সেই জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে অবৈধ ইনকামের দিকে হাতছানি না দেয়। আল্লাহ যেন আমার যতটুকু আছে আলহামদুলিল্লাহ আমরা চলে ফিরে খাবো। কেউ হয়তো কোরমা পোলাও খায়, আমরা তো পান্তা ভাত খাই, ডাইল ভাত তো খাই, সে সামর্থ্য তো আল্লাহ দিয়েছে। তা আমরা এভাবেই থাকতে চাই। আমার দোয়া করবেন যাতে আমিও এভাবে চলতে পারি, যে কয়দিন আল্লাহ হায়াতে বাঁচা রাখছে, মানুষের সেবায় দিনই কাজের জন্য আমার সহায়তা আমি করার জন্য আমার আল্লাহ তৌফিক দেয়। আপনাদের সবার মঙ্গল কামনা করছি, আল্লাহ আপনাদের সবাই ভালো রাখুক। এবং আমাদের এই খোলচাকুড়ি মসজিদ প্রায় কাজ আমাদের হয়ে গেছে, আরও এখন মুসল্লির সংখ্যা বাড়তেছে, আরও কাজটা বাড়াতে হবে। আমরা সবাই মিলে ইনশাআল্লাহ চেষ্টা করব দ্রুত যাতে এই মসজিদের কাজটা হয়ে যায়। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।